Hi viewers, welcome back to my another new blog. আজকে আমি আপনাদেরকে দেখাবো যারাই জাপানে আসবেন অথবা যারাই প্রিপারেশন নিতেছেন যে ঘুমের একটা ব্যাপার স্যাপার, এটা আসলে এটা সম্পর্কে কিছু বলার থাকে না। তবে যারা ঘুম পাগল তারা এই জিনিসটাকে দেখা তারপরে জাপানে আসার চেষ্টা করবে। যে ক্লাস শেষ, তারপরে একটা ছেলে কি পরিমাণ কষ্ট করে জবে যাবে, 8 ঘন্টা ডিউটি করে তারপর আসবে, আবার অলরেডি ক্লাস করে আসতেছে 5 ঘন্টা। তো আপনারা ওর দ্বারা থেকে আমি এটা দেখাই দেওয়ার কারণে মন মানসিকতা নষ্ট করতে চাই না, বাট এটা বুঝাতে চাইতেছি জাপান আসলে কি পরিমাণ কষ্ট করতে হবে ওরা দেখলেই বুঝতে পারবে। কষ্ট না, হয়তো লাইফটা এনজয় করতে পারবে। তো ওরা দেখা তারপরে জাপানে আসবে, ঠিক আছে? আর অবশ্যই জাপানিজ ভাষা শিখে আইসেন, জাপানি ভাষা না শিখে আসলে জাপানে আইসা কোনো চাকরি টাকরি কোনো কিছুই পাবেন না। অন্তত পক্ষে N4 লেভেলের ভোকাবুলারি কাঞ্জিগুলো ভালোভাবে দেখা তারপরে জাপানে আসবেন। তো এই ছোট্ট মেসেজটা আমি আপনাদেরকে দিলাম যে অবশ্যই আমার এই মেসেজটা আপনারা মানে মাথায় রাখবেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল। জাপানি ভাষা ছাড়া জাপানে আসবেন না। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকে ভালো থাকেন।